2024 শুভ সকাল। আজ 27 তারিখ, রোজ শুক্রবার। আপনাদের অবদা মধুমতি মৎস্য আড়তের বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন কি মাছ কি দামে বেচা কেনা হয়। মাগুরা অবদা আড়তের কথা না বললেই নয়। বিভস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কমেন্টে জানান। শিং মাছ বেচা কেনা হচ্ছে 250 টাকা কেজি, 30 টাকা কেজি শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি। আমাদের মিলনবাবু শিং মাছ বেচা কেনা করতেছে 250 টাকা কেজি। ভিভাস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান। এখানে চিলবর মাছ, রুই মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে সাতক্ষীরার থেকে আমদানি করা হয়। এখানে দেশ বিদেশের থেকে পাইকার আসে। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্টে জানান। একটা সিলভারের ওজন 700 গ্রাম, 110 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। কেজি কেজি রুই মাছ 250 টাকা কেজি বেচা কেনা হচ্ছে আবদার বাজারে। বিবস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। একটা পাঙাশের ওজন 1.5 কেজি, 140 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের জ্যান্ত পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছে 140 টাকা কেজি। একটা পাঙাশের ওজন 1.5 কেজি। গাইস, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখানে 10টাই কেজি তেলাপিয়া মাছ 130 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। 10টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছে 130 টাকা কেজি। দেশ ও দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে যে ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনারা দেখুন এখানে কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে 140 টাকা কেজি। একটা ট্যাবলেটের ওজন 1 কেজি, 140 টাকা কেজি। বিবাদ ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে আপনাদের জাপানি পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি, 10টাই কেজি জাপানি পুঁটি মাছ 130 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখন আবদার বাজারে চিলমার মাছ, রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। 2 কেজি রুই মাছ 180 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। 700 ওজনের সিলভার মাছ 110 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। বিবাস আপনারা দেখুন, আজকে অবদার বাজারে তুলনামূলক বাজার একটু কমা। গাইজ, ভালো লাগলে কমেন্টে জানান। দেখুন এখানে ট্যাবলেট মাছ, সিলভার মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে বেচা কেনা হচ্ছে। 2 কেজি সিলভার মাছ 160 টাকা কেজি বেচা কেনা হয়েছে। বিবাস আপনাদের বেচা কেনা দেখাচ্ছি, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেখুন এখানে কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 120 টাকা কেজি। আপনাদের কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম।
জানাই শুভেচ্ছা। দুটেই কেজি রুই মাছ 180 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। দুটেই কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, 180 টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, এর মধ্যে মিরকে মাছও আছে। সব ধরনের মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়। যে অবদার বাজারের কথা না বললেই নয়, এখানে প্রতিনিয়ত 50,000 মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। এখানে মালিক মহাজনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। গাইস, আপনারা মাছ বেচার জন্য যদি যোগাযোগ করতে চান, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে।